হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই শুটিং দেখতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেই কলকাতা টালিগঞ্জ থেকে শ্যুট করতে এসেছে এখানে। এই জায়গাটা তোমরা চেনো কি বলতে পারবো না, কিন্তু জায়গার নামটা বলে দিচ্ছি। এই জায়গাটা হচ্ছে পাঁদুসার ঘোল, যেখানে খুব দূর দূর থেকে শ্যুট করতে আসে, খুব ফেমাস জায়গা। এই শ্যুটটা যত সম্ভব সিরিয়ালের শ্যুট চলছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। এখানে নায়িকা আছে প্রায় অনেক কটা, তোমাদের একটা দেখালাম এখন। পুলিশ অফিসার আছে প্রায় খান 10-12, তোমাদের সবই আস্তে আস্তে দেখাবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো আর বেশি বেশি করে শেয়ার করো।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ ইতিমধ্যে একটা নায়িকা হাজির, আরও নায়িকা আছে, আপনাদের সবটা দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন, সাথে থাকুন।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখতেই পাচ্ছ সব শ্যুটের জন্য রেডি হচ্ছে, এগুলো সব ডিরেক্টর বুঝিয়ে দিচ্ছে যে এইভাবে করবা এইভাবে করবা।
হ্যালো বন্ধুরা, এখানে পুলিশও আছে প্রায় খান দশেক, আপনারা দেখতে থাকুন। সব বড় বড় বন্দুক নিয়ে হাতে হাজির। ওদিকে ডাইরেক্টর সব বুঝিয়ে যাচ্ছে ভালো করে, আর ওদিকে ড্রোন ক্যামেরায় ভিডিও করা হচ্ছে। আপনারা শুধু সাথে থাকুন, দেখতে থাকুন, এখনও অনেক কিছু দেখানোর আছে, সব আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
নায়িকা তিনটে নায়িকা আছে, তিনটে নায়িকাই সেই দেখতে। পুলিশ অফিসারটা দুদিকে মুখ।